কাংশা ব্রিজের ঝালমুড়ি বেশি মজা নাকি সিঙ্গার প্রেমনগরের ঝালমুড়ি বেশি মজা? ইসলামনগরের ব্রিজ বেশি সুন্দর নাকি কাংশা ব্রিজ বেশি সুন্দর?
আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম, এখন আবার যাচ্ছি সঠিক রাস্তায়। কোথায় আছি নাম বলবো না, আপনাদের বলতে হবে, ঠিক আছে?
মানিকগঞ্জের সিঙ্গারের রোড মানেই হচ্ছে বাংলাদেশের মিনি সিঙ্গাপুর।
আমাদের বাংলাদেশের ভিতরে একটা ছোট্ট পাকিস্তান আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গাইস, কার কি অবস্থা, কেমন আছে সবাই? ইসমাইল আলামিন সরকারের বড় বড় মতো আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। সো গাইস, আজকে চলছে একটু অজানা ঠিকানায়। সো আমি আর আহাদ চলছে একটু অজানা ঠিকানায়, মানে যেখানে দুই চোখ যায় সেখানে যাবো ভাবতেছি আজকে একটু। এখন বাজে হচ্ছে দুপুর 3টা, প্রায় বিকাল হয়ে গেছে। আর রাহাত আবার বাইরে আসলো। আর কি হয়েছে তোর আবার? পাখিতে টয়লেট করছে কার উপরে? তো গাইস, পাখিতে পটি করে দিছে, বাকি হলে তো তোর উপরে পটি করে নাই। বাইকের হ্যান্ডেলে পাখিতে পটি করে দিছে। যাই হোক, ওর কপালটা ভালো যে ওর উপরে পটি করে নাই, পাখিটা মনে হয় ভালো আছিল। সো গাইস, চলেন রওনা হই।
হয়ে গেছে গালানি।
সো গাইস, চলেন যাওয়া যাক। গাইস, আমার ক্যাপ পরে গেছে, এত জোরে কেউ চালায় ভাই? তো এখন আছে সোহাবর মোড়ে, আর ওর গাড়ি নাকি পাম্প দিতে হইব। আর আমাদের প্ল্যান হয়েছে আজকে একটু সিঙ্গারের দিকে যাবো ভাবতেছি। ভাবছিলাম দুই চোখ যেদিকে যায়, পরে একটু ডিসিশন নিলাম যে সিঙ্গারের দিকে যাওয়া যাক। নাম কি ভাইয়া?
এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইসলামনগর বাজার। আর এই বাজারের একটু সামনে একটা ব্রিজ আছে, সুন্দর একটি ব্রিজ আছে।
এখন আমরা আছি হচ্ছে ইসলামনগর ব্রিজ। ব্রিজটা দেখেন কত অসাধারণ। আর পিছনে যে আপনারা নদীটা দেখতেছেন, পিছনে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে কি নদী জানি বললো, ধলেশ্বরী ব্যাপারটা, ধলেশ্বরী নদীটা হচ্ছে ধলেশ্বরী নদী। আশেপাশে পরিবেশটা দেখেন জাস্ট অসাধারণ। এদিকে পরিবেশ পুরো প্রাকৃতিক পরিবেশ একদম, মানে কি বলবো, নিরিবিলি। ধান চাষ করা হয়, মানে চাষের জমির অভাব নেই এদিকে। আমাদের এদিকে তো শুধু খোলা আর খোলা, এখানে কোনো খোলা নাই। এটা একটা প্লাস পয়েন্ট এদিকে। পরিবেশটা অসাধারণ। ব্রিজটা দেখেন আপনারা কত সুন্দর, একটু চাপাই না ব্রিজ, তবে অনেক সুন্দর ব্রিজটা। ব্রিজটা দেখে আর যাইতে মন চাইলো না, এখানে একটু ব্রেক নিতে মন চাইলো, তাই একটু ব্রেক নিয়ে নিলাম আর কি। সো আমরা এখন কিছু পিক টিক তুলবো এখানে, পিক টিক তুলে তারপর আবার রওনা দেবো, ঠিক আছে? সো এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে সিঙ্গারের প্রেম রোড। কে কে জায়গাটা চিনেন একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। সিঙ্গারের প্রেম রোড। আর এখানে একটা বিখ্যাত ঝালমুড়ির দোকান আছে। এই যে কাকার ঝালমুড়ি দোকান। কাকা কেমন আছেন? অনেক দূরে থেকে আপনার ঝালমুড়ি খাইতে আসলাম, আপনার ঝালমুড়ি তো অনেক টেস্ট হয়। তো কত বছর ধরে কাকা মুড়ি আছেন?
14 বছর।
14 বছর, অনেক। এজন্য তো কাকার হাত পুরো পাকা। কাকার স্পেশাল মুড়ি খাইতে আসবেন সবাই এখানে। আর আমাদের ঘোড়াকান্দার যে শিহাব আছে, শিহাবরে তো অনেকে চিনেন। আর শিহাবের সাথে একটা ফ্রেন্ড, এই যে কাকার ছেলে, কাকার ছেলের নাম কি?
রিয়াদ।
রিয়াদ। কাকার ছেলে রিয়াদ আর শিহাব কিন্তু একসাথেই ক্রিকেট খেলে। সো রিয়াদ ভাই যদি কখনো ভিডিওটা দেখেন একটু কমেন্টস করবেন, আর শিহাব তো অবশ্যই দেখবে জানি। তো রিয়াদ কিন্তু এই কাকারই ছেলে। তো এখানে প্রায় আসে, আর আন্টি বাড়ি আছে এখানে, আর এই জন্য মাঝে মাঝে এই কাকার দোকানে আসা মুড়ি খায়। এটা হচ্ছে প্রেম রোড, সিঙ্গারের প্রেম রোড।
সো গাইস, এদিকে এত অলিগলি হচ্ছেন, রাস্তা যেমন সুন্দর আর হচ্ছে অলিগলি প্রচুর। এজন্য আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম, এখন আবার যাচ্ছি সঠিক রাস্তায়, সিংগার বাজারের দিকে যাচ্ছি। মানে আপনি একটু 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 হাঁটাহাঁটি করলেই বা একটু দূরে গেলেই বা একটু চলাফেরা করলে দেখবেন যে রাস্তার অভাব নাই, ডাইন দিকে গেছে, বাম দিকে গেছে, সামনে গেছে, পিছে গেছে, মানে শুধু অলিগলি, ঠিক আছে? এভরিওয়ান, কোথায় আছি, কোথায় আছি নাম বলবো না, আপনাদের বলতে হবে, ঠিক আছে? অনেক ফ্রেন্ডস কিন্তু এখানে পড়ো, তোদেরকে পাইলাম না কারণ তোদেরকে না জানে আসছি, জায়গার নাম বলবো না, তোদেরকে নাম বলতে হবে, ঠিক আছে? সবাইকে নাম বলতে হবে, কোথায় আছি, কোথায় আছি। আমাদের আন্টির বাসার এলাকাতে আছি, ঠিক আছে? আমাদের আন্টিদের বাসার এলাকা। So let's go.
Alright guys, চলে এসেছি কাংসা ব্রিজ। দেখতে পাচ্ছেন সামনে কাংসা ব্রিজ। তো আমরা এখানে কিছুক্ষণ থামবো, থেমে কিছু খাওয়া দাওয়া করবো।
কাকা 20 টাকার মুড়ি বানাই তো। তো এভরিওয়ান, এখন আছি হচ্ছে কাংসা ব্রিজ। দেখেন ব্রিজটা।
সত্য বলতে এখানকার ঝালমুড়িও মজা, তবে প্রেমনগরের যে ঝালমুড়ির টেস্টটা ছিল ওইটা ছিল অমায়িক, পুরাই অমায়িক, অন্যরকম টেস্ট ছিল পুরাই। সবচেয়ে ভালো লাগছে ওই ঝালমুড়িটা খেয়ে।
এই মামা ডাইন দিয়ে যাই ল। এখানে যে সোজা রাস্তা দেখতেছেন, সোজা যে রাস্তা দেখতেছেন এদিক দিয়ে আমরা সবসময় যাই, বাট এদিক দিয়ে কখনো যাওয়া হয় নাই, তাই আমরা একটা অপরিচিত রাস্তাতে যাবো এখন। পিছনে যে রাস্তাটা গেছে ওদিক দিয়ে হচ্ছে মেন রাস্তা, ওদিক দিয়ে আমরা সবসময় চলাফেরা করি আর কি। এখন যে রাস্তায় ঢুকছি এটাতে আমরা চলাফেরা তেমন করি না, করি নাই বলতে গেলে। আজকে এদিক দিয়ে যাইতেছি, ঠিক আছে? তো দেখেন, আর যে নদীটা ছিল, আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটা হচ্ছে ধলেশ্বরী নদী। আমরা ইসলামনগর যে ব্রিজের ওইখানেও কিন্তু ধলেশ্বরী নদী ছিল, এটাও ধলেশ্বরী নদী। তো নদীর পার ধরে আমরা চলছি। তো let's go.
So everyone, আমরা এখন আছি হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? এটা কিন্তু পাকিস্তানের ঐতিহাসিক একটা বাড়ি, যেটা হচ্ছে ত্রিভুজ আকারের। আমার লাস্ট একটা ভিডিওতে আমার এক ফ্রেন্ড কমেন্ট করছিল যে পাকিস্তান থেকে দেখছি। <laughs> সবাই হয়তো ভাবছেন যে সে আসলে অরিজিনাল পাকিস্তান থেকে দেখছে, আসলে তা না। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? ওদের এলাকাতে আছি। সো এটা হচ্ছে সোয়াপুরের সাইডে, মানে সোয়াপুর থেকে আরো ভেতরে পড়ছে পাকিস্তানটা। আমরা ছোটবেলায় ভাবতাম যে এটা হচ্ছে, মানে আমি যখন নানি বাড়ি থাকছি, আমার নানি বাড়ি তো অনেকে জানেন যে সোয়াপুর, তো আমার নানা তখন বলতো যে বাজার করতে যাব সকালে, নানিকে বলতো যে পাকিস্তান যেতেছি বাজার করার জন্য। আমি তখন কোয়েশ্চেন করতাম যে পাকিস্তান যাইবা মানে পাকিস্তান না আমাদের শত্রু, মানে এটা ভাবতাম ছোটবেলায়। তো ভাবতাম এরকম যে পাকিস্তান আমাদের শত্রু, আর পাকিস্তান তো অনেক দূরে, পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল, এটা ভাবতাম। তো পরে বুঝাইলো যে আসলে ওই পাকিস্তান না, এটা হচ্ছে অন্য পাকিস্তান, আমাদের বাংলাদেশের ভিতরেও একটা ছোট্ট পাকিস্তান আছে, ঠিক আছে? সো এভরিওয়ান, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই আশা করি লাইক কমেন্ট করবেন, সবাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যে যে জায়গাগুলো চিনেন অবশ্যই একটু জানাবেন যে কোন জায়গাগুলো চিনেন আপনারা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, take care, enjoy your life.